ওই করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে চুন্নু ভাই, চুন্নু ভাই কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, এরা এরা এক। চার মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে ফার্স্ট টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোন আর গেল কোন দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত পঞ্চাশটা হইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, ক টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কপাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছ। ওই করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে চুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগে। চুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে নিয়ে সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই উনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই টাকা আপনারা আইছে, আপনারা আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, আর আমি করছি বিপদ। আজকাল নয় একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park hotel, এই ইকো রিসোর্ট, ইকো রিসোর্ট হইবার কথা আঠারো সালে। ইটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকা গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়া একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিল।
মানে ফুকুর আছিল, ইটারে আবার ফুকুর খনন করছই, কইরা টেকা নাই আশি লাখ। আহারে আবার খন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইলিছই। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের পরই কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই টেননি, এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে আপনার মন্টি লুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস লইয়া যাওন গে লাগে, ইনহেলার, মন্টি লুকাস টেন, আর হইলে রসুবা টেন, ইলাইন লইয়া যাওন গে লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে লায়। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগের ফাঁস করে একটা কথা কইছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ, কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তে আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার লাই করতে কি আইবনি? খালি কথা দিছি চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হইল আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না।